আসসালামু আলাইকুম গাইস, তো আমি একটা প্রজেক্টরের ভিডিও আপলোড করছিলাম, ঠিক আছে, টিকটক এবং ফেসবুক। ওইটাতে প্রায় 4 লাখ ভিউজ হয়েছে। আর আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করছিলেন যে এই প্রজেক্টরটা কই থেকে অর্ডার করছি, কই থেকে অর্ডার করছি এবং কিভাবে অর্ডার করছি, ঠিক আছে। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি এবং কোন সাইট থেকে অর্ডার করছি আপনাদের দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রিনে আমার এখানে একটা সফটওয়্যার আছে Temu, ঠিক আছে। এটা আপনারা ইয়াতে প্লে স্টোরে পেয়ে যাবেন গিয়া Temu। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা Temuর ভিতরে এসে পড়বেন, তারপর এখানে লিখবেন যে প্রজেক্টর, ঠিক আছে। এই দেখেন প্রজেক্টর, এখানে এটা সিলেক্ট করবেন, তারপরে এখানে এটা লিস্ট নিয়ে যাবেন। এই দেখেন লিস্ট এসে পড়ছে। তারপরে কি করবেন, এখানে দেখেন আমার এখানে আগে থেকে অনেক কিছু নেওয়া আছে, একটা স্ট্যান্ড। তো আমার তো আর প্রজেক্টর লাগবে না, প্রজেক্টরটা আমার আছে, ঠিক আছে। তো আমি এখন প্রজেক্টরটা ডিলিট করে দেবো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন প্রজেক্টরটা ডিলিট করে দিছি। তো এরপরে কি করবেন, এই যে আপনারা এখানে ক্লিক করবেন নিচে যেটাতে, হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা পেমেন্ট মেথড আসছে। একটা হচ্ছে আপনার ওই যে উপরেরটা ডাইরেক্ট কার্ড দিয়ে এখান থেকে পেমেন্ট করতে পারবেন, আর একটা আছে তাবি তামারা। এই তাবি তামারা হইলো আপনি ইয়া করতে পারবেন, ঠিক আছে। আমি তাবি থেকে নিছি, আর এই ব্যাপারে যদি তাবি থেকে ভিডিও চান ওটা ইয়া করবো। তো এখানে আমি নাম্বার সিলেক্ট করবো, ঠিক আছে। তাবির ব্যাপারে আমি বলতেছি, আমার নাম্বারটা উঠাইতেছি, ঠিক আছে। তারপরে তাবির ব্যাপারে আপনাদেরকে আমি বলতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ক্লিক করছি, আমার এখানে একটা মেসেজ আসবে এখন। তো দেখতে পাচ্ছেন মেসেজটা এসেছে, মেসেজটা উঠে নিলাম, ঠিক আছে। তো এখন আমার একটা কল আসবে, ঠিক আছে। দেখেন একটা কল এসে পড়ছে। তো এখানে আমাকে এখন এটা নাম্বার সিলেক্ট করছে 1, আমি এটা 1টা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইস এটা হয়ে গেছে। তো এখন আমার এই তাবি থেকে এটা হলো কিস্তির মাধ্যমে আমার যত টাকার $49 পেমেন্ট করতে হবে, সরি 49 রিয়াল পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে আমি এখন এটা পেমেন্ট করে দিব। দেখতে পাচ্ছ এটা আমার পেমেন্টটা হয়ে গেছে গিয়া, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে এখন আমার পেমেন্ট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ যে এখানে লিস্টে পড়ছে আমি কি কি অর্ডার করছি, ঠিক আছে। তো এখানে যেটা যেটা অর্ডার করছি, এখন একটা ইয়া বলি, ঠিক আছে। এই যে এখানে যে লোকেশনটা আছে, যে নাম্বারটা আছে, এটা আপনার এই নাম্বারটা দিচ্ছেন না, যেটা কল আসছে এটা অটোমেটিক নাম্বার সেভ হয়ে যাবে। তো লোকেশনটা আপনি যখন, আমার তো আগে থেকে সেভ করা ছিল এই কারণে আসে নাই। ওইখানে আপনার অটোমেটিক ম্যাপ ওপেন হয়ে যাবো। ম্যাপ ওপেন গেলে আপনার কারেন্ট লোকেশনটা এখানে ম্যাপে সিলেক্ট করলেই বাস আপনার যে লোকেশন, এই লোকেশন সিলেক্ট হয়ে যাবে। তারপরে কথা হলো যে কিস্তির ব্যাপারটা, হ্যাঁ, এটা হলো আপনার যদি তাবি বা তামারা থাকে, ঠিক আছে, ওইটা তো আছেই। আর এটা কিস্তির মাধ্যমে 4 কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর না হলে ওই যে অপশনটা দেখাইছি উপরে ডাবল ডেবিট কার্ড অ্যাড করে আপনার ব্যাংক কার্ড অ্যাড করে আপনি ডাইরেক্ট পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই তাবি আর ইয়ার সিস্টেমের ভিডিও আপনার ইউটিউব থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে, যে কিস্তির সিস্টেমটা। আর না হলে যদি আপনারা রিকোয়েস্ট করেন আমি আবার একটা ভিডিও নিয়ে আসতে পারি তাবি বা তামারার ব্যাপার, যেটার মাধ্যমে কিস্তির মাধ্যমে পেমেন্ট দেবো। তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।